যে শেখ হাসিনাই ভালো ছিল। কেন Awami League জনপ্রিয় হচ্ছে, কেন শেখ হাসিনা জনপ্রিয় হচ্ছে? তার কর্মের সমান অধিকার রয়েছে। এই যে এনসিপির ছেলেপেলেরা বিভিন্ন পদায়ন করেছে, নিয়োগ বদলি করেছে, এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এইটাই জুলাই স্পিরিটকে আঘাত করেছে। তারা ক্ষমতায় আসলে তারা তো সাধারণ মানুষকে সুযোগ দেবে না। ক্ষমতায় যাওয়ার আগে সবাই বলে ন্যায় বিচার করবে, সুশাসন করবে, এগুলো তো সবারই কমন বক্তব্য। ওইটা জামাত আওয়ামী লীগের বন্ধু বিভিন্ন সময় হয়েছে। আমাদেরকে আওয়ামী লীগের বন্ধু বানানো হচ্ছে, জামাত আওয়ামী লীগের পরীক্ষিত বন্ধু ছিল বিভিন্ন সময়। আমি তীব্র নিন্দা জানাবো যদি এইরকম ক্যাটাগরি হয় যে যে দল ক্ষমতায় থাকবে সেই দলের লোকেরা শুধু চাকরি পাবে, এইরকম পরিবেশ যদি ব্যাপকভাবে হয়, এটা বাংলাদেশের জন্য দুঃখ। এই দেশের সাধারণ মানুষ রাজনীতি করতে চায় না, রাজনীতি অপছন্দ করে। তারা দুই মুঠো খেতে চায়, নিজেরা পরিশ্রম করে কাজ করে। তো তাদের কাজ পাওয়ার ক্ষেত্রে, কর্ম পাওয়ার ক্ষেত্রে রাজনৈতিক বিবেচনা করা হবে, এটা খুবই দুঃখজনক। এবং এটা রাজনৈতিক দলগুলোকে, সকল রাজনৈতিক দলের প্রতি, বিএনপি, Awami League, আরও যারা যারা যে যার মতো করে আছে, এটা দুঃখজনক। সাধারণ মানুষ রাজনীতি রাজনীতির মতো করবে, কর্মের স্বাধীনতা, সংবিধানের 29-এর 1, 2, 3 দেখেন বাংলাদেশের নাগরিকদেরকে যে জাতি, ধর্ম, বর্ণ, নারী, পুরুষ বিভিন্ন নির্বিশেষে কর্মবঞ্চিত করতে পারবে না, সবার কর্মের সমান অধিকার রয়েছে। এই যে নির্দিষ্ট দলীয় লোকজন দিয়ে মানে প্রতিষ্ঠান ভরিয়ে ফেলা তৎপরতা, আমার খুবই আশ্চর্য লেগেছে যে অমুক বিশ্ববিদ্যালয়ের ভিসি নাকি বিএনপি কোটায় পেয়েছে, অমুক বিশ্ববিদ্যালয়ের ভিসি নাকি জামাত কোটায় পেয়েছে। ঠিক আছে, তার মানে যেই শিক্ষক রাজনীতি করে না, তাহলে সে একজন ভালো শিক্ষক, তার ভিসি হওয়ার অধিকার নাই। চিন্তা করেন, তার মানে ছাত্রদের একটা অরাজনৈতিক সৎ ভালো ভিসি পাওয়ার অধিকার নাই। মানে বাংলাদেশ গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে যেভাবে ব্যাপকভাবে রাজনৈতিক পদায়ন হয়েছে, এই যে এনসিপির ছেলেপেলেরা বিভিন্ন পদায়ন করেছে, নিয়োগ বদলি করেছে, এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এইটাই জুলাই স্পিরিটকে আঘাত করেছে। জুলাই স্পিরিট বলে না, জুলাই স্পিরিট ওইটাই জুলাই স্পিরিট, যে আমি অসৎ হব না, আমি লুটপাট করব না, আমি নিয়োগ বাণিজ্য করব না, আমি বদলি বাণিজ্য করব না। জুলাই স্পিরিটটাকে ধ্বংসই করেছে এই নিয়োগ বদলি বাণিজ্য এগুলো। কেন Awami League জনপ্রিয় হচ্ছে, কেন শেখ হাসিনা জনপ্রিয় হচ্ছে, কেন কিছু কিছু মানুষের মুখ থেকে শোনা যাচ্ছে যে শেখ হাসিনাই ভালো ছিল? এগুলো মানুষ যখন মানে বিচার করে, ব্যালেন্স করে, তখন মানুষ দেখে যে আমরা এতটা কষ্ট করলাম দেশের জন্য, কিন্তু এই অনিয়মটা দূর হলো না। তখন মানুষ হতাশ হয়, ফ্রাস্ট্রেশন হয়। একটা খারাপ মানুষের কাছ থেকে তো মানুষ খারাপই প্রত্যাশা করে, কিন্তু ভালো মানুষগুলো যখন তারা আবার খারাপ হয়ে যায়, তখনই মানুষের মধ্যে ওই হতাশাটা কাজ করে। বাংলাদেশের ভবিষ্যৎ চ্যালেঞ্জ হলো দুর্নীতি। আমরা যে দলই আসুক, যেভাবেই আসুক, দুর্নীতি থেকে বেরোতে পারছি না। এটাই হলো বাংলাদেশের ভবিষ্যৎ চ্যালেঞ্জ এবং আমাদের খুব সাফারিং সেটা সবাই। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের অবস্থা কি, এটা যদি বর্ণনা করি তাহলে বলবো যে ব্যাপক ঝড় হয়েছে এবং ঝড়ের পরে সবাই ফল কুড়াচ্ছে।
ঠিক আছে, যে যার মতো করে ফল কুড়াচ্ছে। মির্জা ফখরুল ইসলাম স্যার, আলমগীর স্যার যেটা বলেছেন যে অনেক রাজনৈতিক দলের গুরুত্ব কমে যাবে, এটা অবশ্যই ওই ফল কুড়ানোর মতোই। হ্যাঁ, ঝড়ের পরে অনেকের গুরুত্ব তৈরি হয়েছে, বিভিন্নভাবে প্রভাব রাখছে। তো নির্বাচন হয়ে গেলে তো একটা নির্দিষ্ট সরকার গঠন হবে, দেশটা তো স্থিতিশীল হবে, তাই না? অস্থিতিশীল অবস্থায় সবার গুরুত্ব থাকে, কিন্তু স্থিতিশীল হয়ে গেলে দেশ একটা শাসন কাঠামোর মধ্যে আসলে সেটা অনেকেরই সেই সুবিধা গ্রহণটা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, অস্থিতিশীল থাকলে মব তৈরি হলে অনেকে বেনিফিট পায়, সেই বেনিফিটগুলো তখন আর নিতে পারবে না। যারা নির্বাচনে সামগ্রিকভাবে বিজয়ী হয়ে বের হয়ে আসার সম্ভাবনা কম, তারা এ ধরনের তৎপরতায় বেশি আগ্রহী। হ্যাঁ, দেখা যাবে যে অনেক জনপ্রিয়তা ফেসবুকে, তারপরে এআই দিয়ে ভিডিও বানাচ্ছে, সুন্দর সুন্দর ভিডিও। এইবার আমরা আইনের শাসন, ন্যায়ের শাসন, বিভিন্ন কিছু, মানে এআই দিয়ে নাটক বানাচ্ছে। বাংলাদেশের মানুষের মতামত না, কিন্তু এআই দিয়ে শিক্ষকের মতামত দেখা যায় যে এইবার আমরা অমুক দলকে দেখতে চাই, এআই দিয়ে বানাচ্ছে। কেন বাংলাদেশের নাগরিকের কাছ থেকে মত নেওয়ার হিম্মত নাই? এআই দিয়ে নাগরিক, নকল নাগরিক বানায় বলতেছে আইনের শাসন চাই, ন্যায় বিচারের সরকার চাই, অমুক দল ন্যায় বিচারের, এগুলো নিজেদের মুখ দিয়ে তারা বলুক, না বলে এআই দিয়ে সুন্দর সুন্দর ভিডিও বানায় ছাড়ছে। তো এটা একটা মুনাফিকি কার্যক্রম যারা এগুলো করছেন। কেউ এআই দিয়ে নির্বাচনী ক্যাম্পেইন এর জন্য ফেক ভিডিও বানাবেন না। এটা কি ধরনের কথা? আপনাদের কর্মী নাই মাঠে, আপনাদের জনসমর্থন নাই, জনগণের সামনে মাইক্রোফোন ধরেন, আপনার দলকে মানুষ কতটুকু ভালোবাসে সেটা প্রচার করেন, না হয়ে এআই দিয়ে সস্তায় গুগলে 2 টাকা দিয়া সে টাকা দিয়ে ভিডিও বানাচ্ছে। আমরা এগুলো সাপোর্ট করি না। আর নির্বাচনের বিষয়ে বললাম, যাদের নির্বাচিত হওয়ার সক্ষমতা নাই এবং তারা এখন বিভিন্ন সুবিধা নিচ্ছে রাষ্ট্রের কাছ থেকে, বিভিন্ন পদায়ন, ছোট্ট ছোট্ট দল, তাদের নির্বাচিত হওয়ার সক্ষমতা নাই, তারাও একজন পিপি নিয়োগ দিয়েছে, এপিপি নিয়োগ দিয়েছে, তারপরে হলো প্রসিকিউটর নিয়োগ দিয়েছে, বিভিন্ন দলে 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 আছে। এগুলো দেখবেন যে এগুলো বললাম না, ঝড়ের পরে সবাই আম কুড়ায় যেরকম, ওই রকম ভাবে ঝড় হয়েছে, যে যার মতো করে আম কুড়ায়। জনগণের ম্যান্ডেট প্রয়োজন হয়নি, জনগণের রায় প্রয়োজন হয়নি, ওই অবস্থায় একটা বিশৃঙ্খলা চলতেছে। তো ওরাই নির্বাচন হলে তো ওদের এই বন্দোবস্তটা শেষ হয়ে যাবে, তাই না? ফাও খাওয়ার বন্দোবস্ত শেষ হয়ে যাবে। তো ওই কারণে তারা নির্বাচনটা চাচ্ছে না। নির্বাচন দেরি হলে কিছু কিছু মানুষ লাভবান হয়, সেই যারা লাভবান হচ্ছে তারা হলো এটা করছে আর কি।